অনেক সুন্দর কালেকশনটা, গর্জিয়াস করে কিন্তু।
ছাপ নাই, এটা হচ্ছে আপনার জাফরান ক্রিস্টাল ফ্যাব্রিক, এটা হচ্ছে olive colour, deep olive জাফরান ফ্যাব্রিক।
নেক্সট আইটেম দেখিয়ে দেবো, এটা থাকবে এটা জাফরানের সুন্দর কালেকশনটা।
হ্যাঁ, হুম,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের শীতের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো আজকে শুরুতেই আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা দিয়ে। দেখো এটার উপর থেকে একদমই নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, তাই না?
আবার স্লিপসের মধ্যে হ্যাঁ সুতা দিয়ে কাজ করা।
সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে, ম্যাচিং স্টোনের কাজ করা পাবে।
হ্যাঁ, এটার সাথে হিজাব থাকছে।
আচ্ছা
এটা সাইজ হচ্ছে আটান্ন, যারা ছাপ্পান্ন তারাও নিয়ে কেটে পড়তে পারবে আর কি। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
তো শেষ পর্যন্ত দেখবেন দুবাই চেরি ফ্যাব্রিক
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
শেষ পর্যন্ত।
ডিজাইনও থাকবে, যে একটা ডিজাইন থাকছে এটা জাফরানের মধ্যে, তাই না?
হ্যাঁ, সিম্পলের মধ্যে জাফরান ফ্যাব্রিক, সিম্পলের মধ্যে,
যারা একটু সিম্পল কালেকশন পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হুম, একদম সিম্পলের মধ্যে।
এটা নেকের পশন থেকে শুরুটাই কিন্তু প্যানেল করা থাকবে, সাথে স্টোন বসানো থাকবে, পুরোটাই হাতে সেলাই করে বসানো।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে বাহান্ন, সাথে হিজাব থাকছে সেম সেম কাপড়েরই।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার, একটু মিন্ট টাইপ কালার।
সেম ডিজাইনের মধ্যে, হুম, মিন্ট কালার। হুম, হ্যাঁ,
যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে।
সাথে হিজাব থাকছে, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, সাইজ চুয়ান্ন।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যখন অর্ডার করবে সাইজগুলো একটু জেনে নিবে, আমি বারবারই বলি এই কথাটা, যেহেতু এগুলো স্টক ক্লিয়ারেন্সে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটু বাহিরের ফ্যাব্রিক, পপকর্ন ফ্যাব্রিক বলে এটাকে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন। জাস্ট দেখেন, এর মধ্যে আমরা লেস ওয়ার্ক করে দিচ্ছি।
এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, মানে এটার কাপড়টাই কিন্তু এই ডিজাইনটা।
আচ্ছা, হ্যাঁ, ডিজাইন, হ্যাঁ, চুয়ান্ন সাইজ, এটা এক পিসই আছে আপনার, আপনার হিজাব নেই।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা হিজাব ছাড়া।
হুম,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও ক্র্যাপের মধ্যে থাকবে। এটার উপরের ডিজাইনটা এত দারুণ, দেখো পুরোটাই চেক চেক করা থাকবে।
ক্র্যাপের মধ্যে, হ্যাঁ,
বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, লং থাকবে বাহান্ন।
ফ্রি সাইজ, সাইজ হচ্ছে বাহান্ন।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হচ্ছে দিচ্ছে বারোশো টাকা, সাথে হিজাব থাকছে সেম ফ্যাব্রিকের, মাত্র বারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। ফ্রেন্ডস, এগুলা আঠারোশো দুই হাজার টাকার কালেকশন, এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, অ্যাভেলেবল। এটা দেখুন,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা একদমই গ্রিন কালারের মধ্যে থাকবে, এটাতেও সেম ভাবে স্টোনের কাজ করা।
এটা ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন, এটা বাহিরের ফ্যাব্রিক, এগুলো সিম্পলের মধ্যে, ছাপ্পান্ন সাইজ, এটা সাইজ ছাপ্পান্ন, সাথে হিজাব থাকছে, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো।
ওকে, অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, আর গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকবে।
এটা দেখেন, হ্যাঁ, প্রিমিয়াম ভাংসু ফ্যাব্রিকের মধ্যে,
দুই সাইডে মোটা প্যানেল, সাথে কিন্তু চিকন প্যানেল করা থাকবে। এটা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, আর কালারটা একদমই চোখে লাগার মতো একটা কালার।
রাইট, হ্যাঁ, অ্যাডজাস্ট কোটি, হ্যাঁ, সি গ্রিন টাইপের কালার, সাথে স্লিপসের একটু দেখেন, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা,
প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকার, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
মাত্র তেরোশো টাকা। হিজাবের মধ্যে সেম প্যানেল করা আছে।
আচ্ছা, আর বড় সাইজেরই কিন্তু হিজাব থাকবে।
আর চুয়ান্ন সাইজ, চুয়ান্ন সাইজ,
ওকে, প্রাইস থাকছে কত?
তেরোশো টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
অনেক সুন্দর কালেকশনটা।
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একদমই ডিপ অনিয়ন কালারের মধ্যে। এটাও সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছে, দুই সাইডে প্যানেল করা থাকবে, প্যানেলে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
আবার স্টোনের কাজ থাকছে।
আর সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এর সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম স্টোন করা আছে।
ওকে,
এটা সাইজ হচ্ছে আপনার বাহান্ন। এটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকার। এটা কিন্তু ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ।
এটা অনেক ডিমান্ডিং। এটা আমরা লাস্ট বার একটা কালার দেখাচ্ছিলাম, অনেক পছন্দ করছিল।
আচ্ছা, এটা কিন্তু আবারও রিস্টক করছে ভাইয়ারা।
আর কিছু কালার নিয়ে আসছি, হ্যাঁ রেস্ট করছি, কিন্তু এগুলো আছে এক দুই পিস করে, দ্রুত অর্ডার করতে হবে।
এটার আচ্ছা এক দুই পিস করে আছে। এটার অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ, সাথে স্টোনে কাজ করা থাকবে, আর সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে, মানে থ্রি পার্টে কালেকশন থাকবে।
রাইট, হ্যাঁ না, থ্রি পার্ট এটা অ্যাডজাস্ট করা, মানে অ্যাডজাস্ট করা ডাবল পার্ট, সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা, ওকে,
এটা বাহান্ন সাইজ আছে, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, এটা প্লেন, হ্যাঁ হ্যাঁ কালার আছে, তিনটা কালার আছে।
ব্যাক সাইডটা প্লেন। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার আছে তাই না? এটার কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে অনিয়ন টাইপের কালার।
এটা থাকছে অনিয়ন কালার, একদমই লাইট অনিয়ন কালারের মধ্যে থাকবে।
হুম, এটা হ্যাঁ তেরোশো টাকা, সাইজ হচ্ছে ছাপ্পান্ন।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ হিজাব থাকছে ছাপ্পান্ন সাইজ,
আচ্ছা, সাইজগুলো তোমরা জেনে নেবে, যখন অর্ডার করবে একটু জেনে নেবে। আর এটা বাহান্ন থেকে কত?
বাহান্ন, এটা বা প্রথমটা বাহান্ন ছিল, তারপরে ছাপ্পান্ন, এটা এটা হচ্ছে বাহান্ন।
আচ্ছা, ছাপ্পান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভ,
এটা থাকবে অলিভ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ।
একদম ডিপ অলিভ। হুম, মাত্র তেরোশো টাকা, সাইজ হচ্ছে বাহান্ন।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আরেকটা ডিজাইনে যাবো।
এই ডিজাইনটা দেখো, কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
এটা দেখেন অনেক ক্লাসি টাইপের, সিম্পলের মধ্যে জাফরান ফ্যাব্রিক।
এটা কাপড় থাকবে কি? এটা জাফরানের মধ্যে পাচ্ছে, বাট অনেক বেশি গ্লেসি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নেকের পশনে পুরাটাই কিন্তু এটা স্টোনের একটা লেস বসানো থাকে, সাথে প্যানেল করা থাকবে, আর প্যানেলের সাথে ম্যাচিং করে কিন্তু স্লিভসটা থাকবে।
লেস কাজ করা আছে, আচ্ছা কালার কন্ট্রাস্ট থাকছে।
এই যে কালার কন্ট্রাস্টে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এটা অনেক ডিফারেন্ট টাইপের কালেকশন।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা আমাদের কাছে দুই এক পিস করেই আছে, দুইটা কালারের মধ্যে দুই পিস। এটা ছাপ্পান্ন সাইজ, এটা সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম কাজ করা আছে। প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, আপনার ছাপ্পান্ন সাইজ, চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার পাবে তোমরা। নেক্সট কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার,
অনিয়ন আর হচ্ছে বিস্কিট টাইপের কালারের কন্ট্রাস্ট করা।
ব্রাউন, একটু লাইট ব্রাউনের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর।
মানে এগুলো অনেক ক্লাসি, এগুলো সামনাসামনি আরো সুন্দর, এগুলো সামনাসামনি আরো সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই দারুণ ভাইদের, প্রত্যেকটা কালেকশনই দারুণ। ঢাকার আপুরা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে বাহান্ন, প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এইটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে আছে, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, আর ডিমান্ড এবং কালেকশন একটা,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক। এটা হচ্ছে আপনার জাফরান ফ্যাব্রিকের, জাস্ট কাজটা একটু কাছ থেকে দেখান, অনেক গর্জিয়াস কাজ করা, লেসের লেসের কাজ করা।
পুরাটাই কিন্তু লেস ওয়ার্ক তাই না?
হ্যাঁ, এগুলো রাফ,
সাথে ম্যাচিং স্টোন কাজ করা থাকবে, এপাশেও কিন্তু স্টোনের প্যানেল করা থাকবে।
এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
সাথে স্লিভসটাতে আবার সেম আবার কাজটা দিচ্ছি, ভারী করে কাজ দিচ্ছি স্লিভসে।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে ছাপ্পান্ন, তাই না?
বডি চুয়ান্ন, চুয়ান্ন, সাথে হিজাব থাকছে।
চুয়ান্ন। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এগুলো আপনার আড়াই হাজার টাকা তিন হাজার টাকা এমনিতে বিক্রি করে, আমরাও সেল করছিলাম।
প্রত্যেকটাই কিন্তু জাফরানের মধ্যে থাকছে। হ্যাঁ, অনেক বেশি গর্জিয়াস, দেখো কালারটাও দারুণ।
হুম,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও ব্ল্যাক কালারের একটু পকি ডিজাইনের মধ্যে পাচ্ছ।
লাস্ট ওয়ান, একদম ফুললি গর্জিয়াস।
এই যে দেখো, যা অনেকে বলতেছিল যে আপু একটু পকি ডিজাইনের কালেকশন দেখাও, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
একদমই আপডেট কালেকশন থাকবে, ফুললি স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি সুন্দর কালেকশনটা এবং গর্জিয়াস।
ডাবল পার্ট, স্লিভসের মধ্যে সেম পুকি কাজ করে দিচ্ছি। হুম, অনেক গর্জিয়াস।
যারা একটু গর্জিয়াস করতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
হ্যাঁ,
আর সামনাসামনি কিন্তু আরো বেশি দারুণ।
এটার সাথে হিজাব থাকছে।
আমি একটু গ্লেজটা দেখিয়ে দেবো, একটু হাত দিলে বোঝা যায় গ্লেজটা।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস পনেরোশো টাকা অনলি।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু ডাবল পার্ট, এই যে।
চুয়ান্ন, ডাবল পার্ট, চুয়ান্ন সাইজ, জাফরান ফ্যাব্রিক।
আচ্ছা, সাথে ম্যাচিং হিজাব থাকবে, তাই না?
হ্যাঁ, হিজাব থাকছে, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
হিজাব সহ প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এই অফার যারা মিস করবে একদমই মিস করে ফেলবে। যারা মিস করতে চাচ্ছ না ঝটপট অর্ডার করবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।